হ্যাঁ, ভালোই আছে। আমারে রাস্তায় ফেলে দিছে যে বাপ দাদার সম্পত্তি আমি কোনোদিন বেশি নেই, এক পাই। হ্যাঁ, আমার মৃত্যু সার্টিফিকেট দিয়ে হ্যাঁ বেঁচে গেছে। আর এই হাত যদি ঠিক হইতো আর কোনো চিন্তা ছিল না, আবার ব্যবসা বাণিজ্য করে খাইতে পারতাম।
অসহায় অজ্ঞাত বৃদ্ধ বাবা আব্দুর রব, তিনি আমাদের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে গত ৩রা ফেব্রুয়ারি উদ্ধার হয়ে এসেছেন এবং বর্তমানে তিনি এখানে পরিচর্যারত অবস্থায় আছেন। আমরা যদি একটু বলি, তিনি যখন সুস্থ ছিলেন তখন ব্যবসা বাণিজ্য করে নিজ পরিবারকে আগলে রেখেছেন। ঠিক সেই মানুষটিকেই তার পরিবারের লোকজন যখন দেখাশোনা না করে তখন খুবই বিপর্যস্ত অবস্থায় তিনি রাস্তায় চলে আসে, সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসা হয় আমাদের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে। আমরা একটু তার কাছ থেকেই শুনবো সে এখানে কেমন আছে। আঙ্কেল, আপনি কেমন আছেন?
ভালোই আছি ইনশাল্লাহ।
আপনার নাম কি?
আব্দুর রব।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো বরিশাল গৌরনদী থানায়, আগে ছিল, এখন হচ্ছে আগৈলঝাড়া থানা।
আপনি এই যে রাস্তায় কেন পড়েছিলেন, এখানে কেন এসেছেন?
রাস্তায় পড়েছিলাম মানে এক বাড়ি আসছিলাম, ওই বাড়িওয়ালা আমার বাড়ি করে দিছে, পায়ে আগুন লেগে পুড়িয়ে গেছিল।
আগুন লেগে পুড়ে গেছিল।
জি।
এরপরে আপনি আপনার পরিবারের কাছে যাননি? সন্তান, স্ত্রী?
না, কারোর কাছে যায়নি, মানে তারা দেখাশোনা আমার করে না।
কেন?
ওই জায়গার সময় পড়তে নিয়ে বেশি হেলাইছে, এই জন্য আমার কাছে খুব খারাপ লাগছে যে বাপ দাদার সম্পত্তি আমি কোনোদিন বেশি নেই, এক পাই। হ্যাঁ, আমার মৃত্যু সার্টিফিকেট দিয়ে হ্যাঁ বেঁচে গেছে।
আপনার স্ত্রী সন্তান তারা মিলে আপনার বাপদাদার সম্পত্তি বিক্রি করে দিয়েছে।
হুম
তারপর আপনি কি রাগ করে চলে এসেছেন?
হুম।
তারপর তারা আপনার কোনো খোঁজ খবর নেয়নি আপনাকে নেয়ার জন্য?
না না, তারা খোঁজ খবর নেয়নি। এক বাতিজা আছে, হেই দেখাশোনা করে, আদাবর মাস্টারি করে।
আচ্ছা, আপনার ভাতিজা সে দেখাশোনা করতো, তো ভাতিজার কাছ থেকে আপনি কেন চলে এসেছেন?
না, আমি চলে আসিনি, আমি ময়ূর বিলে থাকতাম, এখান থেকে এরা পায়ে আমার নিয়ে এসে, কিন্তু তাই বাতিজার সাথে দেখাও করতে পারিনি।
বুঝতে পেরেছি। সেক্ষেত্রে আপনার শারীরিক অবস্থা অনেকটাই খারাপ ছিল, আপনি অসুস্থ ছিলেন, হাঁটাচলা করতে পারতেন না। সেখান থেকে আপনি এখানে এসে এখন এইখানে কেমন আছেন?
এখানে আল্লাহর রহমতে ভালোই আছে
এখানে ঠিকমতো খাবার দাবার, ওষুধপত্র এগুলো পান?
সবই ভাই।
এমনি শারীরিকভাবে বাকি সব এখন মোটামুটি সুস্থ অনুভব করছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে। আর এই হাত যদি ঠিক হইতো আর কোনো চিন্তা ছিল না, আবার ব্যবসা বাণিজ্য করে খাইতে পারতাম। এই যেন আঙুলগুলো ব্যথা ব্যথায় আর এই পাওয়ায় অসুবিধা, আসতে পারিনি ঠিক মতন।
আমরা একটু বৃদ্ধ বাবা আব্দুর রবের যিনি পরিচর্যার দায়িত্বে রয়েছেন, চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মাকসুদ ভাই, একটু তার কাছ থেকে শুনবো বৃদ্ধ বাবার শারীরিক অবস্থা এখন এখানে কেমন। ভাই, একটু বলবেন ওনার শারীরিক অবস্থা কেমন আছে উনি এখানে এখন?
আমাদের এখানে যখন আসে তখন উনি অনেক অসুস্থ ছিল, জেনারেল উইকনেস ছিল, ঘা পচন ছিল, একটা ইনফ্লামেশন ছিল, সেটা আমরা ড্রেসিংয়ের মাধ্যমে সারিয়ে তুলি। সেখানে অনেক এখন সুস্থ হয়েছে। তারপর আমাদের ডাক্তার সাব্বির রহমান স্যার আছে ঢাকা মেডিকেলের, তিনি এখানে নিয়মিত আমাদের চিকিৎসা সেবা দিতে আসেন পেশেন্টদের। ওনার চিকিৎসায় এখন আমরা তাকে অনেক সুস্থ করে তুলেছি। এখন সে মানসিকভাবেও অনেকটাই সুস্থ, সব কথা বলতে পারে এবং আক্ষেপ করতেছে যে আমি যদি আমার হাতটা পাটা যদি ভালো হইতো প্যারালাইজ থেকে, তখন আমি ব্যবসা করে খাইতে পারতাম। এটুকুই তার এখন আবেদন।
শুনছিলাম বৃদ্ধ বাবা শারীরিকভাবে অনেকটা সেরে উঠেছেন, মানসিকভাবে অনেকটা সেরে উঠেছেন, কিন্তু তারপরেও পরিবার হারানোর যে একটা কষ্ট সেটা থেকেই যায়। সেটা তিনি তার কাছে যাদেরকে পান, এখানে পরিচর্যা করতে যারা আসে এবং আরও যারা রয়েছেন তাদের কাছে সেটা তিনি আসলে শেয়ার করেন। সকলকে বলবো আপনারা বেশি করে ভিডিওটি শেয়ার করুন এবং ওনার পরিবারের কেউ যদি ভিডিওটি দেখে থাকেন, এই মানুষটিকে অবশ্যই আপনারা পরিবারের কাছে ফিরিয়ে নেবেন। কারণ যে মানুষটি পরিবারের জন্য জীবনের সর্বস্বটুকু দিয়ে চেষ্টা করেছে, বিভিন্ন সময় বিভিন্ন ব্যবসা করেছে। আমরা ওনার মুখ থেকে শুনি। আঙ্কেল, আপনি কি কাজ করতেন?
ব্যবসা করতাম আগে, কাঁচামাল করছি, পাকা মাল করছি, চার দোকান করছি, সব সংসারের পেছনে ব্যয় করছি।
কিসের ব্যবসা করতেন? তাহলে সব সংসারের পিছনে ব্যয় করেছেন।
এবং কিছু কিছু লোকে আমার কাছ থেকে টাকা নিয়ে হেরা ভালোই আছে, আমারে রাস্তায় ফেলে দিছে।
কে টাকা নিয়ে ভালো আছে?
এই যারা নিয়েছে আর কি, এরা ওই নিয়ে ব্যবসা বাণিজ্য করতে দিয়েছিলাম।
এটা কারা ব্যবসা করতে দিয়েছিলেন আপনি? এটা কি আপনার ছেলে মেয়েকে?
না, বাইরের লোক।
আচ্ছা, তারাও আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আমরা শুনছিলাম তিনি আসলে জীবনের প্রতিটা পদক্ষেপে, প্রতিটা ঘাতে আঘাতে নিজেকে এমনভাবে ভেঙে পড়েছে, সেখান থেকে তিনি আর উত্তরণের যে পথ সেটা একমাত্র পরিবারই পাশে থাকলে উত্তরণ করা সম্ভব হয়, কিন্তু সেই পরিবারকেই সে পাশে পায়নি। আমরা বলবো এমন যেন কারোর সাথেই না হয় এবং আমরা চাই আমাদের পরিবারের মানুষদেরকে সবাই যেন একটু আগলে রাখে এবং এই বৃদ্ধ মানুষদের পাশে যেন থাকে। এই প্রত্যাশায় চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের আজকে বিশেষ আয়োজন কেমন আছেন তারা, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।